গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালবেলা যাই রান্না বান্না করি। এই যে বাজার থেকে জ্যান্ত কই মাছ আনা হয়েছে সকালবেলায়।
বাজারে গিয়েছিলাম,
নড়ছে পুরো, লাফাচ্ছে। আমি বাবা বাঁচতে পারো না, ভয় লাগে। তুমি বাঁচো।
একটু ছাই হলে
ছাই হলে ভালো হতো, কিন্তু ছাই কোথায় পাবে? এই দেখো লাফাচ্ছে, দেখো না করে। আর পাবদা মাছগুলো কোথায় রেখেছো?
ওইখানে নিয়ে আয় তোমার না,
ধুতে হবে তো।
যেটুকু বল দিতে।
পরিষ্কার
ও পরে
ফুলটা তোলোনি?
টেবিলে আছে, যা
মাংসটা মাছটা দুটোই নিয়ে আয়।
দুটোই নিয়ে আয়।
এই দেখুন কাকু মাংস এনেছি, দই মাংস হবে।
পাবদাগুলো বড় বড়ই আছে না?
বড় বড়ই আছে পাবদা।
একটা তোলো দেখি,
হুম,
ভালো আছে না?
দেখুন কত বড় বড় পাবদা এনেছি, সর্ষে পোস্ত দিয়ে হবে।
আজকে হয়তো হবে না। আজকে সকালে ব্রেকফাস্টে করছি গোলা রুটি। লোহার চাটুতে করলে না খুব সুন্দর হয়। দেখুন কি পাতলা পাতলা হয়েছে, সাদা সাদা ফ্রেশ। এতে সেরকম তেলও লাগে না, এক ফোঁটা তেল দিলেই ভালো করে উঠবে। এই যে এখানে এতগুলো করে ফেলেছি, এগুলো সব হয়ে গেছে। দেখুন কি সাদা সাদা হয়েছে, ফ্রেশ পুরো। গরম। এতে দিয়েছি ময়দা, নুন আর চিনি দিয়ে জল দিয়ে গুলেছি। গুলে একটুখানি করে সাদা তেল ছড়িয়ে আর ওইটা দিয়ে উল্টে নিলেই হয়ে যাবে। দেখুন গোলা রুটি রেডি। আমরা দুজনে খেতে বসেছি। কিরম হয়েছে দেখুন, সাদা ধপধপ করছে, পুরো রুমালের মতো।
ভালো হয়েছে।
দেখো এটা খেজুরের গুড় দিয়েই ভালো লাগে। খুব সুন্দর হয়েছে বলো,
আজকে খুব সুন্দর হয়েছে আজকে,
নুনটা ঠিক আছে।
দারুণ হলো টিফিনটা।
মাংস বসিয়ে দিয়েছি, দই দিয়ে, কাজু কিশমিশ আদা রসুন সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর রসুনটা শুধু ভেজে বসিয়ে দিয়েছি মাংস।
পা ফসকে পড়ে যাবে।
আলুগুলো ছাড়িয়ে নি, আজকে সবাইকার একসাথে রান্না হবে, আলুর দম হবে, ওই জন্য আলুগুলো তাড়াতাড়ি ছাড়িয়ে নি। আর দিদি ওদিকে মাংস বসাচ্ছে, দই মাংস হবে একটু, আর আলুর দম হবে, আজকে একসাথে হবে, নিরামিষে হবে। মাংসটা লাস্টে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেওয়া হয়েছে আর মিষ্টি দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এবার হয়েই গেছে।
এই আলুর দমটা কষছি, মশলাটা কষছি, আলুগুলো ভেজে তুলে রেখেছি।
কি কি দিয়েছো বলো মশলা?
হ্যাঁ, ওই তো আদা, কাজু, কিশমিশ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো সব দিয়ে এই আলুর দমটা কষছি। এবার আলুগুলো দেবো, দিয়ে জল গরম বসিয়েছি একদিকে, আর পোলাওটা লাস্টে হবে। পোলাওটা আমার যা করবে। এবার আলুগুলো দিচ্ছি, জলটা একটু গরমটা চাপা দিই, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। আলুর দমটা হয়ে গেছে। এই একটু কষা কষাই করেছি। এই চালটা ধুয়ে নিয়ে তাতে হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এবার আদা দেবো, আদা বাটা দেবো, পোলাও হবে।
এবার চিনি দেবো, দিয়ে মেখে রাখবো।
একটু ঘি দেবে তো?
হ্যাঁ ঘি দেবো। করবে আমার যা, আমি মেখে রেখে দিচ্ছি। বাবা ফিল্টারে তোমার দাদা জল ঢালেনি, দেখি বোতলে জল দেখি। হুম বাবা, হুম
কিশমিশটা একটু বেশি দিতে হবে বলো।
হ্যাঁ দে না দে, যা দিবি দে।
কিশমিশটা দিতে হবে। কাজু কিশমিশটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি, ব্যাস একটুখানি। এবার চালটা তুলে দিচ্ছি, দিয়ে নাড়বো। এক ঘন্টা মতো মাখা ছিল। যতটা চাল দিয়েছি, জবাটি আর কি চাল দিয়েছি, তার ডবল জল দিলাম। এবার এটা ফুটবে, তারপর ফুটে গেলে কমিয়ে চাপা দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে। এবারে ঘি দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি, স্বাদ দিতে হবে না। আর কাজু কিশমিশ ভাজা ছিল সেটা দিয়ে দেওয়া হলো, দিয়ে চাপা দিয়ে দেওয়া। এই তো এখানে চাপাটা, ব্যাস ঠান্ডা হোক, হলেই ঝরা ঝরা হয়ে যাবে। যে পোলাও হয়েছে, কাজু কিশমিশ সব ভর্তি। দেখুন।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
মাংসটা আবার খেয়ে দেখ কেমন হয়েছে।
একদম ঝরা ঝরা হয়েছে।
হুম, দই চিকেনটা কেমন হয়েছে দেখ।
হুম,
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে। দই চিকেন দিয়ে পোলাও না বেশ ভালোই লাগছে।
হুম,
চিকেনটা হয়েছে ঝাল ঝাল, আলুর দমটাও ঝাল ঝাল, আর পোলাওটা মিষ্টি মিষ্টি, দারুণ লাগছে।
পোলাওটা মিষ্টি মিষ্টি।
মাংসটা খুব ভালো সেদ্ধ হয়েছে, সব ছেড়ে যাচ্ছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। রবিবারে খাওয়া পুরো জমে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।